পাকিস্তানের বিপক্ষে সিরিজের জন্য সাকিব আল হাসানকে রেখে ষোলো সদস্যের টেস্ট দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সোমবার পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছাড়বে জাতীয় দল। অধিনায়ক নাজমুল শান্ত সহ দলের বাকি সদস্যরা হলেন মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ ও খালেদ আহমেদ। ইতিমধ্যে মমিনুল ও মুশফিক এ দলের সাথে পাকিস্তানে গিয়েছেন। সাকিব কানাডা থেকে সরাসরি আসবেন পাকিস্তানে। একুশে আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে প্রথম টেস্ট।
তিন লাখ টাকা বাজেটের ভিতরে আপনি এইট্টি থাউজেন্ড দিয়ে জার্সি বানাইছেন আর আপনি বাকি টাকা কোনো হিসাব নাই।
দেশের ক্রিকেট নিয়ে বেরিয়ে এলো বেশ কিছু তথ্য। টাইগারদের সাবেক ক্যাপ্টেন নুরুল হাসান সোহান জানিয়েছেন সেসব কথা। ছাত্রদের পক্ষ থেকে কথা বলা, বোর্ডের ভেতর ব্যবসায়ী ও দেশি কোচদের নিয়ে কথা বলেছেন টাইগারদের সাবেক ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। দেশের অবস্থা যখন খারাপ, কেউ যখন কথা বলছেন না শিক্ষার্থীদের নিয়ে, তখন যেন সেই দায়িত্ব কাঁধে নিয়েছিলেন নুরুল হাসান সোহান। ক্রিকেটারদের মধ্যে তিনিই হয়তো সবচেয়ে বেশি সমর্থন দিয়েছেন শিক্ষার্থীদের। এ বিষয়ে কথা বলেছেন সোহান। ক্রিকেটের ভেতর ব্যবসায়ী মাইন্ডের লোকজনদের নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সোহান। ব্যবসায়ী স্বার্থ নিয়ে ক্রিকেটে আসলে ভালো ফল আসে না জানিয়েছেন এই উইকেটকিপার ব্যাটার।
অবশ্যই Bcb তে অনেক ভালো মানুষ আছে, স্পোর্টসে অনেক ভালো মানুষ আছে, বাট এমন মানুষ আসা উচিত না যারা স্পোর্টসটারে নিয়ে বিজনেস করতে চায়, তাদের পার্সোনাল কোনো এজেন্ডা নিয়ে এখানে আসে। এই টাইপের মানুষ ক্রিকেটের সাথে থাকা দরকার নেই। সো এমন মানুষ আসা উচিত না যারা এই স্পোর্টসটা নিয়ে বিজনেস করতে চায় এবং এই এখান থেকে তাদের রুটি রুজি করে তাদের ফ্যামিলি চালাতে হবে।
শুধু মূলধারার ক্রিকেট নয়, দ্বিতীয় ও তৃতীয় ডিভিশনেও চুরিকাণ্ড কম হয় না। এমনকি এক জার্সি চুরিকাণ্ড নিয়েও কথা বলেছেন সোহান।
আপনি যদি ফার্স্ট ডিভিশন শুরু করেন, আপনি যদি সেকেন্ড ডিভিশন শুরু করেন, আপনি থার্ড ডিভিশন শুরু করেন, এগুলোর অবস্থা কি? লাস্ট ফার্স্ট ক্লাস আমরা যখন খেলেছি Bcb র থেকে একটা বরাদ্দ থাকে মনে হয় ফার্স্ট ক্লাস ডিভিশন টিমের জন্য, তো তিন লাখ টাকা জার্সি বানানোর বা কোনো কিছু, এটা আমি নিজের চোখে দেখেছি। যেহেতু আমি ক্যাপ্টেন ছিলাম, আমাদের জার্সি বানানো হয়েছে অ্যারাউন্ড এইট্টি থাউজেন্ড কিছু দিয়ে তিরিশ জন প্লেয়ারের জন্য, যেটা পড়ার মতো না। তো এটা হচ্ছে সেক্রেটারি নাকি তার দায়িত্বে থাকে, ডিভিশনাল সেক্রেটারি আপনারা জানবেন যে ওই সময় কে ছিল, লাস্ট পনেরো চোদ্দো পনেরো বছর ধরে হয়তো সেই ছিল। তো আপনার ফার্স্ট ক্লাসে যদি এই জিনিসটা হয় যে আপনার তিন লাখ টাকা বাজেটের ভিতরে আপনি এইট্টি থাউজেন্ড দিয়ে জার্সি বানাইছেন আর আপনি বাকি টাকা কোনো হিসাব নাই। তো পরে হচ্ছে আমরা প্লেয়াররা নিজেরা টাকা দিয়ে জার্সি বানাইছি, যে জার্সিগুলো আসলে বাইরে পরার মতো অবস্থা ছিল না। তো এরকম প্রতিটা সেক্টরেই আছে যে যেখানে আসে এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়, আর ইভেনচুয়ালি আমরা হয়তো প্রবলেম কিছু কম ক্রিয়েট করি, এর কারণে আমরা কথা বলতে চাই না।
দেশি কোচদের প্রাধান্য দেওয়ার ব্যাপারেও নিজের মতামত দিয়েছেন সোহান। নাজমুল আবেদিন ফাহিমের মতো কোচদের দেশের ক্রিকেটে দেখতে চান তিনি।
না, অবশ্যই আমি ফাহিম স্যারের মতো মানুষ যারা আছে তারা তো ক্রিকেট ভালোবাসে, এবং আমার কাছে মনে হয় যে এরকম মানুষই আসা উচিত যাদের নিয়ে কোনো আপনার কমপ্লেন নাই বা কোনো বিতর্ক নাই। তো অবশ্যই আমার কাছে মনে হয় যে এরকম ভালো মানুষরা আসবে। ইভেনচুয়ালি আমি যেটা বলছি, এখন বোর্ডেও অনেক ভালো মানুষ আছে যারা হয়তো তাদের কাজ করার সুযোগ পায় নাই, বা ওই সুযোগটা মানে এত মানুষের ভিড়ে হয়তো ওই চার পাঁচজন মানুষের ভালো কাজের কোনো ভ্যালু গড়ে ওঠে নাই, বাট অবশ্যই তারাও হয়তো এরকম সুযোগ পেলে ভালো কাজ করবে। এবং
নাহিদ রানার গতিতে দিশেহারা নাজমুল হোসেন শান্ত। স্টাম্পের হালকা উপরে একটা বল ডিফেন্স করতে গিয়ে স্লিপে ক্যাচ তুলে দেন, পরক্ষণে মাথা ঝাঁকিয়ে আফসোস করেন। নেটে প্র্যাকটিসের সময় একাধিকবার পরাস্ত হন তরুণ এই পেসারের কাছে। অভিষেক টেস্টে দারুণ ঝলক দেখিয়ে সবার মন জিতে নেন নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজেও জায়গা পেয়েছেন। আরও একবার গতির ঝড় তোলার অপেক্ষায় রানা। চলতি বছরের মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে সিলেট টেস্টে তার অভিষেক হয়। সেই টেস্টে দুই ইনিংস মিলিয়ে তার শিকার পাঁচ উইকেট। বহুকাল বাদে অভিষেকে নিজেকে প্রমাণ করলেন কোনো বাংলাদেশি পেসার। নাহিদের সম্ভাবনাও রয়েছে প্রচুর, তবে সেই সম্ভাবনার পুরোটা কাজে লাগাতে হলে বেশ কিছু বিষয় নিয়ে কাজ করা প্রয়োজন, যার অন্যতম লাইন লেন্থ। বেশ জোরের উপর বল করতে গিয়ে নাহিদ রানা ঠিকঠাক লাইন লেন্থে বল ফেলতে পারেন না, প্রায়শই লুজ বল করে ফেলেন। তাতে করে বাড়তি রান যোগ হয় তার নামের পাশে দলের বিপক্ষে, যেমনটা হয়েছে অভিষেক টেস্টেও। দুই ইনিংস মিলে দুইশো চার বল করে দিয়েছেন দুইশো পনেরো রান, ইকোনমি ছয় দশমিক তিন দুই, যা টেস্টের জন্য বেমানান। সুতরাং তার এই বিষয়ের দিকে নজর দেওয়া ভীষণ প্রয়োজন। হয়তো পাকিস্তান সিরিজে সেই দিকে নজর দিবেন। আরও একটি জিনিসে বাড়তি নজর রাখতেই হবে রানাকে, তার বোলিং অ্যাকশন বেজায় জটিল। এমন জটিল অ্যাকশনের বোলারদের ইনজুরি আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায় অত্যাধিক। অতএব ফিটনেসের দিকেও খেয়াল রাখতে হবে তার, তা না হলে নতুন সম্ভাবনার হতে পারে অকাল প্রস্থান। পেসারদের নবজাগরণে প্রতীক্ষিত হবেন নাহিদ, তেমনটাই তো প্রত্যাশিত। অভিষেকের পাঁচ মাস পর আবারও টেস্ট খেলতে যাচ্ছেন নাহিদ। এই কদিনে নিশ্চয়ই নিজের দুর্বলতা নিয়ে কাজ করেছেন, আরও বেশি পরিণত হয়েছেন। পাকিস্তানকে বলা হয় পেসারদের স্বর্গ। পেস সহায়ক উইকেটেই হতে পারে খেলা, যেখানে গতি আর বাউন্স বেশ কাজে দিবে বোলারদের। সেই হিসেবে বলা যায় বাবর আজমদের বিপক্ষে ভালো করার সুযোগ রয়েছে এই পেসারের। রিজওয়ানদের বিপক্ষে মাঠে নামার আগে মিরপুরের সেন্টার উইকেটে বাংলাদেশি ব্যাটারদের কঠিন সময় পার করিয়েছেন এই পেসার। পনেরোটি প্রথম শ্রেণীর, চারটি লিস্টে এবং পাঁচটি টি টোয়েন্টি খেলা নাহিদ এই মুহূর্তে দেশের স্বীকৃত ক্রিকেটের সবচেয়ে গতিময় বোলার। সবশেষ বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে দুই ম্যাচে করা বিয়াল্লিশটি ডেলিভারির মধ্যে সতেরোটি একশো চল্লিশ কিলোমিটারের বেশি গতিতে বল করেন। সর্বোচ্চ গতি তুলেন একশো উনপঞ্চাশ দশমিক সাত কিলোমিটার। এই গতি তাকে স্বপ্নের দুয়ারে জায়গা করে দিয়েছে। হয়েছে টেস্ট অভিষেক। অভিষেক টেস্টও আস্থার প্রতিদান দিয়েছেন। এবার আরও একবার সুযোগ পেলেন নিজেকে প্রমাণ করার। নাহিদ কি পারবেন নিজেকে মেলে ধরতে?
ভারত বনাম বাংলাদেশ। বর্তমানে ক্রিকেটীয় এই যুদ্ধ দেখতে মুখিয়ে থাকেন ক্রিকেট প্রেমীরা। শুধু ক্রিকেট না, যেন মর্যাদার লড়াইও। ভারতের শ্রেষ্ঠত্ব প্রমাণের আকাঙ্ক্ষা আর বাংলাদেশের ক্রিকেট জাগরণের ছাপ রেখে জেতার লড়াই। মাঠের পারফরম্যান্স আর শরীরী ভাষা বারুদে কলার থাকে উঁচু পতাকার মতোই। সেপ্টেম্বরের ভারত সফরে তাই টেস্টে টাইগারদের রুখে দিতে ভারত প্রতীক্ষায় আছে তাদের এক বোলিং জেনারেলের ফেরার। মোহাম্মদ শামি গত বছর নভেম্বরে ভারতকে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে তোলার নায়কদের একজন। বিশ্বকাপে মাত্র সাত ম্যাচে দশ দশমিক সত্তর অ্যাভারেজ আর বারো দশমিক বিশ স্ট্রাইক রেটে যিনি তুলে নিয়েছিলেন চব্বিশ উইকেট। অ্যাঙ্কেলের চোটে ছিলেন মাঠের বাইরে, অবস্থার উন্নতিতে দিচ্ছেন ফেরার আশা। এমন বোলারের জন্য প্রতীক্ষা তাই দোষের নয়।
টেস্টে বাংলাদেশের বিপক্ষে এখন অবধি দুই ম্যাচ খেলে মাত্র পনেরো অ্যাভারেজে তুলে নিয়েছে নয় উইকেট। টেস্টে টাইগারদের দুর্বলতার কথা কে না জানে, তাই তো নিজেদের মাটিতে অভিজ্ঞ শামিকে দিয়ে টাইগারদের পরীক্ষা নেয়ার প্ল্যান টিম ইন্ডিয়ার। এ সফরে দুই টেস্ট আর তিনটি টি টোয়েন্টি খেলবে টাইগাররা। চেন্নাইয়ে আগামী উনিশ সেপ্টেম্বর শুরু হবে বাংলাদেশের বিপক্ষে ভারতের প্রথম টেস্ট। এবার ভারতের লক্ষ্য টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা, তাই ঘরের মাঠে সহজ জয় আর মূল্যবান পয়েন্ট দুটোই তাদের চাওয়া। অ্যাঙ্কেলে সফল অস্ত্রোপচারের পর তাই পুনর্বাসন চলছে শামির, বাড়ানো হচ্ছে ওয়ার্কলোড। ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকারও বলেছিলেন, বাংলাদেশ সিরিজে চোখ রেখেই শামির ফেরার পরিকল্পনা সাজানো হয়েছে। তবে কি এবার ভারতের বোলিংয়ে কুপোকাত হবে বাংলাদেশ, নাকি রুখে দিয়ে তুলে নিবে স্মরণীয় জয়?
শুধুমাত্র আজকে তামিম ইকবালরা এভাবে রিটায়ারমেন্টে যায় না, এর পেছনে অনেক কিছু রয়েছে।
আমরা এই ক্রিকেট বোর্ডের সমস্ত পরিচালকদের পদত্যাগ চাই।
আপনার যদি সন্দেহ থাকে তাহলে আপনি ধরে নেন যে দুর্নীতি হয়।
বাংলাদেশে আগামী মাসে ওমেন্স ওয়ার্ল্ড কাপ হচ্ছে, আমরা সেটা যেন সুষ্ঠুভাবে হয় সেটাও চাই একদিকে, অন্যদিকে আমরা যেই অনিয়ম, দুর্নীতি এবং বিভিন্ন ধরনের অপকর্ম এই ক্রিকেট বোর্ডে হয়েছে সেইটার প্রতিবাদ স্বরূপ আমরা এই ক্রিকেট বোর্ডের সমস্ত পরিচালকদের পদত্যাগ চাই এবং আমরা অচিরেই একটি নতুন ক্রিকেট বোর্ড যেন আমাদের উপদেষ্টা পরিষদ যে আছেন, উপদেষ্টা পরিষদের দায়িত্বে যিনি আছেন, ক্রীড়া ক্রীড়া এবং যুব ইসের দায়িত্বে, ওনার কাছে আমরা দাবি পেশ করব এবং আমাদের এই কথাগুলো আমরা তুলে ধরব আপনাদের মাধ্যমে। আমরা আজকে সেটা এখানে বলে গেলাম।
আমরা একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে যে আমরা এখানে দেবুদাকেও দেখছিলাম, উনি ক্রিকেটে দীর্ঘদিন ধরে কাজ করেন, এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে ছিলেন। আসলে আমিন ভাইকে দেখছিলাম, দেবুদাকে আপনি স্পেসিফিক বলবেন যে তার ডিপার্টমেন্টে কি দুর্নীতি হয়েছিল?